আমরা যারা হানাফি মাযহাবের তাকলিদের শাখসি থেকে আমরা বের হয়ে এসে আহলুল হাদিস অথবা সহি আকীদার লালনকারী হিসেবে নিজেদেরকে পরিচয় করি, তো আমাদের উপরে যা আমরা যারা তাকলিদের শাখসিকে ওয়াজিব মনে করি না, তাকলিদে শাখসি, তাকলিদে মুতলাক না, তাকলিদে শাখসিকে আমরা আমাদের জন্য ওয়াজিব মনে করি না, তাদের উপরে একটা অপবাদ আসে যে আমাদের উপরে অপবাদটা কি আসে যে আমরা মাযহাব মানি না। আসলে আমরা যে মাযহাব মানি না, এটা এটা মানে কোন ধরনের মাযহাব মানি না, নির্দিষ্ট একটা কোনো মাযহাব মানি না নাকি কোনো মাযহাবই মানি না? এটা আসলে আমাদের মাঝে অনেকে এটা নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে যে যে তারা নিজেরা নিজেরা সিদ্ধান্ত নেয়। আসলে কি আমরা কি নিজেরা সিদ্ধান্ত নেই কিনা, আমরা কি নিজেরা কোনো তাহকিক করি কিনা, এই প্রসঙ্গে যদি কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখানে আসলে যে বিষয়টি বলছেন যে যাদেরকে বলা হয় যে এরা কোনো মাযহাব মানে না,
জি
এবং অর্থাৎ যা আমরা তাকলিদে শাখসি আমরা করি না, এজন্য আমাদেরকে বলা হয় যে মাযহাব মানি না।
জি জি মাযহাবি।
আসলে লা মাযহাবি বিভিন্ন উপাধিতে ভূষিত করা হয়। মূলত আসলে আমি আমাদের এই বাংলাদেশে যারা বর্তমানে সহি আকীদার অনুসারী বা যারা সহি আমল করতে চায়, যারা সহি আকীদা পোষণ করতে চান, যদিও এখনো সহি আকীদায় আসতে পারেন না, এখনো মানে আস্তে আস্তে চেষ্টা করতেছেন, তো এই ভাইদের মধ্যে আমি প্রায় পুরা বাংলাদেশে দেখেছি আসলে নিজে নিজে কেউ বাংলা বুখারী পড়ে বা কোনো হাদিসের কিতাব পড়ে, তাফসির পড়ে, একজনও আমল করে না।
জি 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 জি
সবাই কিন্তু ওলামায়ে কেরামদেরকে ফলো করে,
ফলো করে হয়তোবা তাদের কথার প্রেক্ষিতে কিতাব সংগ্রহ করে নিজে।
সংগ্রহ করে দেখেন। জি, তো যেমন আমাদের দেশে যে মুসলিমেরা আমল করেন তারা কিন্তু আসলে নামে হয়তো বলেন যে হানাফি মাযহাব, কিন্তু কেউ হানাফি মাযহাবের একটা কিতাব খুলে সাধারণ জনগণ দেখেন না।
জি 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 না
ওনারা কিন্তু আলেমেরা যেটা বলেন ওইটারে হানাফি মাযহাব মনে করেন।
মনে করে।
তো আমাদের ওলামাদের মধ্যে বিশাল একটা অংশ আছে দারুল উলুম দেওবন্দকে ফলো করেন।
জি
দেওবন্দ থেকে যে মাসালাটা সঠিক বলবে, যেভাবে বলবে, ওনারা হুবহু সেটাকে অনুসরণ করেন। আবার অনেক ওলামায়ে কেরাম আছেন পাকিস্তানের সিরিকোট শহরকে তারা তাদের মার্কাজ মনে করেন, সেখান থেকে যে মাসালা যেভাবে বলে দেন ওনারা সেটাকে অনুসরণ করেন।
জি জি
কেউ কেউ আছেন ফুরফুরাকে ভারতের, কেউ আছেন জৈনপুর, কেউ আছেন সারসিনা, এরকম বিভিন্ন জায়গাকে কিন্তু ফলো করা হয়।
জি
সেখানে যে ভাইয়েরা সহিহ আকীদার যে ভাইয়েরা আমল করেন তারাও একটা জায়গাকে ফলো করেন।
জি
তারা বর্তমানে মদিনা মুনাওয়ারার যে সকল ওলামায়ে কেরাম আছেন, ওলামায়ে মাদিনা আছেন, তাদেরকে ফলো করেন, তাদেরকে অনুসরণ করেন।
জি জি
তারা যে মাসালা যেভাবে অগ্রাধিকার দেন সেই মাসালাটা তারা সেভাবে আমল করার চেষ্টা করেন। আর এখানে মানে চার মাযহাব যেটা আমাদের দেশে প্রচলিত, মানে সবাই আমরা চার মাযহাবের কথাই বলি, এবং আমাদের দেশে সকল ওলামায়ে কেরাম এই ব্যাপারে একমত যে চার মাযহাব হক।
তো যারা এই সহি আকীদার সহি আমলের অনুসারী তারা কিন্তু চার মাযহাবের আমলগুলোই করেন, চার মাযহাবের বাহিরে কিন্তু নতুন কোনো আমল করেন না।
জি জি জি
যে আমলে করেন এটা চার মাযহাবের ভিতরেই আছে।
জি
রাফুল ইয়াদান করলে সেটাও চার মাযহাবের ভিতরেই আছে, আমিন সশব্দে বললে সেটিও আছে।
জি জি
অর্থাৎ যতগুলো আমল আছে এগুলো কিন্তু চার মাযহাবের ভিতরেই আছে।
জি জি
অর্থাৎ আমরা এই বিষয়ে স্পষ্ট ধারণা সবাই থাকা দরকার এবং আমরা সবাইকে এই বিষয়টি ধারণা দিতে চাই যে আমরা মাযহাবের বিরোধী না, আমরা মাযহাব অনুসরণ করি, তবে সুনির্দিষ্ট একটা মাযহাবকে একজনকে তাকলিদে শাখসি করি না, যেটা যুগে যুগে সালফে সালেহিন কেউ করেন নাই।
জি একজনকে করতে হবে এই মতে। জি, এখানে যেটা আমি অ্যাড করব যে যারা মানে এই মতের বিপরীত, মানে আমাদেরকে প্রতিপক্ষ মনে করেন, তারা যখন আমাদেরকে বিভিন্ন সময় বাহাস বা মুনাজারার আহ্বান করেন, তারা কিন্তু তখন বিভিন্ন ইমামের আকওয়াল নিয়ে আসেন, তারা কিন্তু তাদের মতের উপরে প্রতিষ্ঠিত থাকেন না।
জি
যখন আমাদের সাথে যখন ঝগড়া করার জন্য আসেন তখন কিন্তু তিনি ওই নীতিটাই ফলো করেন যেটা আমরা ফলো করি।
জি
তাছাড়া আরেকটা ওনারা কথা কথা বলেন যে লা মাযহাবি, আবার তারা বলেন যে আলবানিকে মানি, ইবনু উসাইমিনকে মানি, বিনবাজকে মানি, ইবনু তাইমিয়াকে মানি, অথচ তারা প্রথমে বলে লা মাযহাবি, লা মাযহাব মানে কারো মাযহাবি মানি, আবার তারা পরক্ষণে তারা বলতেছেন যে আমরা ইবনু তাইমিয়াকে মানি।
মানে না, জি
তো তাহলে তো লা মাযহাবি শব্দটা মানে সাংঘর্ষিক।
জি
ওনাদের কথা এই এই প্রসঙ্গে যদি একটু ক্লিয়ার করে দিতেন।
জি জি আলহামদুলিল্লাহ। এখানে আমি যে বিষয়টি বলতেছিলাম যে সালফে সালেহিনদের সাহাবা ইকরাম থেকে শুরু করে যুগে যুগে কোন যুগে কিন্তু মুসলিমেরা একেবারে আপনার একজন ব্যক্তির অন্ধ অনুকরণ এটা করেন নাই।
জি জি
সাহাবা ইকরাম কিন্তু একজন সাহাবীকে ফলো করতেন না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে।
জি
তারা কয়েকজন সাহাবীর মতামত ফতোয়া সব শুনতেন, শুনে যেটাকে তারা আকরাবু ইলাল হক মনে করতেন সেটা তারা আমল করতেন। ঠিক তাবেঈন কেরামও একজন সাহাবীর অধীনে উনি যে ফতোয়া দেন, যে মাসালা বলেন সেটা অন্ধভাবে মেনে নিতেন, এটা করতেন না।
জি
তারা অনেক সাহাবায়ে কেরামের কাছে তারা এলেম নিতেন, তাদের থেকে সবার ভিত্তিতে আমল করতেন। এইভাবে যুগে যুগে যেমন আপনার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যে ছাত্ররা, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, তারা কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিরও ছাত্র, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিরও ছাত্র।
জি
অর্থাৎ তারা সবাই থেকে এলেম নিছেন, কাউকে একেবারে অন্ধভাবে একজনের কিন্তু তাকলিদ করেন নাই। তো আমরা আসলে মূলত মানে ওলামায়ে কেরামদের আহলুল আলেমদেরকেই অনুসরণ করি, এবং যে সকল ভাইয়েরা এই সহিহ আকীদার আমল করেন তারা আহলুল আলেমদের অনুসরণেই আমলগুলো করেন, নিজে নিজে কোনো সিদ্ধান্ত নেন না।
জি জি
আর চার মাযহাবের আমরা অনুসরণ করি, চার মাযহাবের ভিতরেই থাকি। এই চার মাযহাবের দলিলগুলোর মধ্যে যেটা দলিল শক্তিশালী আমরা সেটা অনুসরণ করি।
জি
তো যদি আমি শক্তিশালী দলিলটা অনুসরণ করি, তাহলে কিন্তু চার মাযহাবকেই ফলো করা হয়ে যায়।
জি
আর আমাদের দেশের ওলামায়ে কেরামদের সবার মত হলো চার মাযহাবে হক।
জি
তাহলে আবার এই এই মতটাই তখন সাংঘর্ষিক হয়ে যায় যখন কোনো আলেমকে দেখি যে তিনি বই পুস্তক নিয়ে মাহফিলে গিয়ে যখন যে রাফুল ইয়াদাইন নাই এই ব্যাপারে তিনি প্রমাণ করার চেষ্টা করেন, তো তাহলে তো ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, তাই তারা এটা কথাটা বলছেন যেটা কোরআন হাদিসে নাই, এরকম কথা বলছেন, তো তারা তো বাতিল হয়ে গেছে, তারা তো হকের মধ্যে নেই।
বাহাস মুনাজাত। জি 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 জি।
তাহলে ওনাদের আমলগুলাকে বাতিল করার জন্য উনি চেষ্টা করতেছেন ইমাম শাফির।
তাছাড়া উনি তো, হ্যাঁ, তাছাড়া তো ওনারা ওই আলেমের ফতোয়া থেকে সরে গিয়ে ওলামাদের ফতোয়া সংকলন নিয়ে বসেন যে এই বিষয়ে বাহাস মুনাজারা করার জন্য।
জি হ্যাঁ জি জি
তো পক্ষান্তরে তো তারা আমরা যেই নীতি যেই পদ্ধতি অনুসরণ করতেছি তারা বাহাসের সময় ওই পদ্ধতিটাই অনুসরণ করে।
সেই পদ্ধতিটাই, ওই পদ্ধতিটা অনুসরণ লা মাযহাবি।
শুধু শুধু একটা অপবাদ লা মাযহাবি, লা মাযহাব মানে কোনো মাযহাব কারো অপবাদই মানে না, কিন্তু অথচ তারা মুখে
জি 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 না, এই জন্য তো আমি যে মাহফিলে এই কথাটা বারবার বলি যে যে নামাজে পড়েন না তিনি কোন মাযহাব অনুসরণ করেন, তার এটা তো কোনো মাযহাবেই নেই।
জি জি জি
প্রত্যেক মাযহাবেই তো এই মত আছে যে সালাত আদায় না করলে সে জাহান্নামী, সে বড় ধরনের গুনাহগার।
জি জি
হ্যাঁ, তারপরে আপনার এই যে রমাদান মাস আসতেছে, যে আমরা দেখি যে হোটেল রেস্টুরেন্ট সব খোলা, দিনের বেলা খাওয়াইতেছে, এটা কোন মাযহাবের অনুসারী? তারপরে সিয়াম পালন করতেছেন না, এটা কোন মাযহাবের অনুসারী?
জি
অর্থাৎ মাযহাবের বাইরে হইল এই সমস্ত লোক যারা সলাত নাই, সিয়াম নাই, কিছুই নাই, এদের নিয়ে আমাদের কোনো চিন্তা ভাবনাই নেই।
জি এদের উপর কোনো ফতোয়া নাই, এদের উপরে কোনো জি
বরং আমরা যারা একটু সলাত আদায় করি, সিয়াম পালন করি, ইবাদত বন্দেগী একটু করার চেষ্টা করি, তারাই একজন আরেকজনকে ফতোয়া দিতে থাকি, কাফের বানাই, মুশরিক বানাই, জাহান্নামী বানাই, এভাবে আমরা চলতেছে।
জি
এজন্য আমাদের ওস্তাদ ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ বারবার বলতেন যে আমরা যেই হারে এক আলেম আরেক আলেমকে আমরা গালিগালাজ করি, কাফের মুশরিক বলি, ইহুদির দালাল বলি, তো সাধারণ মানুষ তখন এই চিন্তাটাই করেন যে আমরা সবাই কারো না কারো দালাল, যত আলেম আছে তারা সবাই দালাল, আর ওই নাস্তিক যারা বা অন্যান্য যারা খারাপ লোক আছে এরাই মনে হয় ভালো মানুষ, কারণ এরা কারো বিরুদ্ধে কেউ এরকম দালালও বলে না, কোনো কিছু গালিগালাজও করে না।
জি জি পেরেছি।
জি।